হে গাইস, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আমার প্রিয় সকল শিক্ষক শিক্ষিকাকে জানাই শিক্ষক দিবসের অনেক অনেক শুভেচ্ছা। আজকে 5ই সেপ্টেম্বর, কি সেটা তো নতুনভাবে এক্সপ্লেন করার কিছুই নেই, কারণ আমরা সকলেই জানি আজকে শিক্ষক দিবস। সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন উপলক্ষে আমরা আজকের দিনটা পালন করে থাকি। তাই আজকে জিমের মধ্যে আমাদের শিক্ষক দিবস পালন করা হবে। দেখো, শিক্ষা এমনই একটা জিনিস, তুমি যেখান থেকেই পাও না কেন তার মর্যাদা দেওয়া প্রয়োজন। ছোট বড় সবার ক্ষেত্রেই সমান। এখন কেক কাটার প্রস্তুতি চলছে, আর সকলে মিলে খুব সুন্দরভাবে কিন্তু জিমটাকে সাজিয়েছে বেলুন দিয়ে, দেখতে কিন্তু জোস লাগছে। আর ফাইনালি কেক কাটার পর্ব শুরু। স্কুল জীবন তো আমরা সকলেই পেরিয়ে গেছি, তবে এই সব দিনগুলোকে আমরা খুব খুব মিস করতাম। তবে জিমে ভর্তি হওয়ার পর কিন্তু সেই সব সময়গুলোকে আবার ফিরে পেয়ে গেছি বলে মনে হচ্ছে। আগে যেমন সময় মতো স্কুল যেতাম, বন্ধুদের সঙ্গে আড্ডা দিতাম, ঠিক এখনও সময় মতো জিমে আসি, বন্ধুদের সঙ্গে আড্ডা দিই। এখানে এসে বন্ধুরা কিন্তু অনেক ভালো। আর আমাদের যে ট্রেনার মানে রাজদার কথা বলি, সে তার কথা আর কি বলবো, এতটাই ভালো আর এতটাই ফ্র্যাঙ্কলি যে কিছুই বলার নেই। অবশ্য এরকমই হওয়া প্রয়োজন। অবশেষে কেক কাটার পর্ব শেষ হলো, তারপর সকলকে খাইয়ে দিচ্ছিল কেক আমাদের গুরু রাজদা।
সবাই বাদ না, তুমিও বাদ না, আমিও সবাই ব্লগ হচ্ছে। কি সুন্দর লাগছে রে ভাই, দেখো দেখো। তো গাইস দেখতেই পাচ্ছ 5ই সেপ্টেম্বর আমাদের শিক্ষক দিবস পালন হয়ে গেল। জিমের মধ্যে শিক্ষক দিবস পালন হয়ে গেছে।
খুব সুন্দর একটা মুহূর্ত। এরপর জোর জবরদস্তি আমরা রাজদাকে গিফট ওপেন করার জন্য বললাম।
তো গাইস এখন দেখতেই পাচ্ছ আমাদের রাজদা এখন গিফট খোলা করে চলছে। কি হতে পারে গিফটের মধ্যে এরাই জানে, গিফটের মধ্যে কি আছে শুধুমাত্র এরাই জানে।
চুপ কর না, তুই তো জানিস কি আছে।
লাভে লোস। কেন জিজ্ঞাসা করো এটা দেওয়ার মানে? তুমি কেরাটিন কাঁচের গ্লাসে গুলে খাও, সেই জন্য এইটাতে গুলে খাওয়া দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এটা দিয়ে খাবা। এটা আমি অ্যাপ্রুভাল করেছি। হ্যাঁ, এই গ্লাসটা আমার পছন্দের।
আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তবে একটা কথা না বললেই না, আজকাল স্কুল বা কলেজে শিক্ষক দিবস এমনভাবে পালন করা হচ্ছে যে দেখে পুরো মাথা নষ্ট। আরে ভাই, ছাত্র ছাত্রীরা মিলে ভোজপুরি গানের সঙ্গে ডান্স করছে, বলছে শিক্ষা ব্যবস্থা কোন পর্যায়ে চলে গেছে বুঝতেই পারছি। যাই হোক, এগুলো অন্তত আমাদের দ্বারা হবে না। তাই আবারও আমার প্রিয় শিক্ষক শিক্ষিকাকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিও ভিডিওটি, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, পেজ থেকে দেখলে পেজটিকে অবশ্যই ফলো করে দিও। কিন্তু ফলো করে দিও, ভুলবে না কেউ ফলো করতে, কারণ তোমরা ফলো কেউই করছো না। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। Bye bye.